আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? Mimir Rosuighor-এ সবাইকে আমন্ত্রণ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। না, কোনো বিয়ের দাওয়াতে যাচ্ছি না, ঈদের দাওয়াত খালার বাসায়। আর খালার বাসার সামনেই রাস্তায় এভাবে সাজিয়ে রেখেছে, কারণ একটা বাসায় বিয়ে হচ্ছে। তো যেহেতু এই গলিটা দিয়েই আমাদের যেতে হবে খালার বাসায়, তাই করলাম কি, গাড়ি থেকে নেমে গেলাম। নেমে একটু ভিডিও করতে করতেই গেলাম, আর পরিচিত অনেকের সাথেই দেখা হলো, তাদের সাথে একটু গল্পগুজব করলাম। এবং যেয়ে দেখলাম খালার বাসায় প্রথম গেস্টটা আমরাই, এখনও কেউ আসেনি, অথচ সন্ধ্যে সাড়ে সাতটা বেজে গেছে, রাতের খাবার, তাই হয়তো সবাই একটু দেরি করে আসবে। আমি আগেই কি চলে গিয়েছি, আগে আগে চলে যেয়ে আমার একটা ভালো হলো যে আমি সুন্দর করে একটু ভিডিওটা করে নিলাম। খালা একা থাকে, আর আজকে যেহেতু অনেক গেস্ট আসবে, খালার ওপর প্রচুর চাপ, সে রান্নাবান্না নিয়ে ব্যস্ত। সে যেহেতু হজ করে এসছেন, উনি কারোর সামনে আসে না বা ভিডিও বা ছবি তোলে এগুলো কিছুই করেন না, উনি হজ করে এসছেন দেখে। যাই হোক, আস্তে আস্তে করে সব গেস্ট এসে পড়লো। আর গেস্ট আসা মানে তো আমরা আমরাই সব বোনরা, বোনের হাজব্যান্ড, ভাই বোনরা, তো ওই গল্প আড্ডা এগুলোই চললো অনেকক্ষণ। যেহেতু সবাই দেরি করে এসছে, তারপর একে একে খাবার পালা। খাবারগুলো খুবই লোভনীয় এবং অনেকগুলো আইটেমই খালামা করার চেষ্টা করেছে একা হাতে। আর আমরাও যারাই গিয়েছি তারা, আমি বাসা থেকে কেক, তারপর ব্রেড বল, লাড্ডু এগুলো বানিয়ে নিয়ে গিয়েছি, ছোটো বোন ফিরনি বানিয়ে নিয়ে গিয়েছে, তারপরে দই মিষ্টি এগুলো তো থাকছেই, সবাই নিয়ে গিয়েছে। এরপরে খালাও অনেক আয়োজন করেছে, সবগুলোরই ছবি টবি তুললাম। যেহেতু এখন খাবার লাগানো হবে, রাত হয়ে যাচ্ছে। তারপরে একে একে সব ছবি তুলে নিয়েছি, এখন খাবার লাগানোর পালা। আর আমরা যেহেতু মানুষ অনেক বেশি এবং সবাই একসাথে খাবার চেষ্টা করছি, তাই আমরা ডাইনিং টেবিলে বসি। অনেকে হয়তো বলবে কি ব্যাপার এত খাবার, অথচ আপনারা ডাইনিং টেবিলে না খেয়ে আপনারা বেডে খাচ্ছেন কেন? আমরা এই কাজটাই করি। আমরা যখন ভাই বোনরা বা খালারা আমরা যখনই হই, অনেক মানুষ একসাথে হই, তখন আমরা ডাইনিং টেবিলে খেতে বসি না। কারণ ডাইনিং টেবিলে খেতে বসলে করতে হবে কি, আমাদের খেতে হবে চারজন বা ছজন। আর বিছানা বা ফ্লোরে যদি আমরা একসাথে সবাই বসে খেতে হয় সেটা মজাও হয় আর একসাথে খাওয়া হয়। তো যাই হোক, খাবার সাজানো হয়ে গেছে। এখন আব্বাজানকে বলা হচ্ছে, আব্বাজান আপনি কি একটু টেস্ট করে দেখবেন খাবারটা কেমন হয়েছে? উনি প্রথমে কিন্তু দেখতে চাচ্ছেন, বললো না থাক একটা একটু খেয়ে দেখি। একটা উনি মুখে দিয়ে বললেন না ভালোই রে, ভালোই হয়েছে রান্নাটা। তার রানু নানু সব রান্না করেছে, তো নানুর খাবারের তো আর বদনাম করতে পারে না। যাই হোক, সে কিন্তু একটা একটুখানি মুখে দিয়ে তারপরে পটাপট পটাপট খুব সুন্দর করে অল্প অল্প করে সে কিন্তু খাবারটা মুখে দিয়েই যাচ্ছে। আর আমরা তো খুবই মজা পাচ্ছি তার এইগুলো দেখে। সে খুব মজা করে কিন্তু খেয়ে যাচ্ছে, এক গাদা খাবার খেতে পারছে না, এক চিমটি এক চিমটি করে একটু একটু করে পোলাও নিচ্ছে আর মুখে দিচ্ছে।
দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। বিষয়টা এত মজার এবং এত ফানি যে বলার মতো। আমরা সবাই খুব মজা পাচ্ছি, যার যার কাজ ভুলে, আড্ডা ভুলে আমরা সবাই তার দিকে তাকিয়েছি। সে কী, সে এক হাত দিয়ে খাওয়া শুরু করেছিল, তারপর আরেক হাত লাগিয়ে দিল। এর মানে বোঝা যাচ্ছে পোলাওটা ভালোই হয়েছে। আমরা সবাই নিশ্চিন্ত মনে পোলাওটা খেতে পারি। এই পোলাওটা ঝরঝরেও হয়েছে। আর সে যেভাবে খেয়ে যাচ্ছে তার তো বলার কিছুই নেই। যে দুষ্টু, সে যেখানেই থাকবে সেখানে সবারই দৃষ্টি আকর্ষণ করবে। তারপরে সে খাচ্ছে খাচ্ছে এবং আমাদেরও বলছে খেতে বসে যাও, রাত হয়ে গেছে, খেতে বসে যাও। সে কিন্তু এখনও কথা বলতে পারে না, মাত্র দেড় বছর বয়স হয়েছে, সে এখনও কথা বলতে পারে না, কিন্তু আকার ইঙ্গিত সে সবই বোঝে, ইশারা করে। আমাদের খাবার জন্য ডাকছে, কারণ আমরা তাকে বলেছি আগে তুমি একটু খাও। সে ডাকছে আর কি সুন্দর করে হাসি দিচ্ছে, হ্যাঁ, কিন্তু তাকে সরানো যাচ্ছে না। আর ওর মা শুধু বলছে সরে যাও এখান থেকে, সরে যাও, কিন্তু আমরাই তাকে দিচ্ছি না। আমরা বলছি না ভালো লাগছে, ও খাক, ও যতটুকু পারে, ও তো আর এক গাদা খেতে পারবে না, অল্প দু একটুই খাবে। তারপর সে খুব মজা করে খাচ্ছে, আমাদের সাথে দুষ্টুমিও করছে। এরপরেই তার মা পিছন থেকে এসে একদম দিল, এই যে ওর মা আস্তে আস্তে করে এসে আস্তে করে হাতটা ধরে টেনে নিয়ে চলে গেল। আবার এসছে, এখন আরও বেশি করে খাবে। তারপর দিল একদম আড়ালে নিয়ে যে একটা কানমলা, ব্যাস সব সমস্যার সমাধান। আর কানমলাটা আমি ভিডিও করিনি, তাহলে শিশু আইনের অত্যাচারের আইনে সে তার মা পড়ে যাবে। তারপর যাই হোক মজা করলাম। এরপর সবাই মিলে খেতে বসলাম। আগে ছেলেদের খাইয়ে দিয়েছিলাম, বাসায় যে ছেলেরা ছিল সবাই খেয়ে দিয়ে। আর আমার এই ভাই এবং ভাইয়ের বউ, ওরা কিন্তু নতুন ওদের বিয়ে হয়েছে। এই ভাইয়ের বউয়ের রোজার আগে বিয়ে হয়েছে, দু মাস হয় ভাইটার বিয়ে হয়েছে, যার জন্য ভাই ওর বউকে ছেড়ে আর খায়নি, ও আমাদের সাথেই বসে গিয়েছে, বোনদের সাথে খেতে বসেছে। আর আমাদের অন্যান্য ভাই আর বোনের জামাইরা ওরা সবাই আগে খেয়ে নিয়েছে। তারপর আমরা সবাই মজা করে খাওয়া দাওয়া করলাম। এত আইটেম, সব আইটেমই তো খেতে হবে একটু একটু করে। সবাই মিলে খুব মজা করে খাওয়া দাওয়া করলাম। আর আমি এই ভিডিওটা কিন্তু অনেক দেরি করে করছি, এটা কিন্তু মে মাসের এক তারিখের ভিডিও। আমি দেরি করেই করলাম, একটু কাজে ব্যস্ত ছিলাম দেখে। তারপর খাওয়া দাওয়ার পরে আবার সেই আড্ডা, আবারও টুকটাক মিষ্টি জিনিস খাওয়া দাওয়া করা। এরপরে সেই দুষ্টুটা, রাত কিন্তু এখন বাজে প্রায় সাড়ে বারোটা।
তারপর আর কি আমাদের মুরব্বি কী করলো, আমরা গল্পের মাঝখানে সে এখন একটা ঝাড়ু নিয়ে এসে পড়লো। সে এখন ঝাড়ু দেবে, এর মানেই হচ্ছে রাত হয়েছে, খাওয়া দাওয়া শেষ, আড্ডা শেষ, এখন সব বিদায় হোক। আমি এখন ঘর বাড়ি ঝাড়ু দিয়ে আরামে ঘুমাবো, সবাই বিদায়। ওর বাবা একদম ঝাড়ু নিয়ে টানাটানি করছে। আমার আম্মু আবার পেছন থেকে বলছে, থাক ওকে কিছু নিষেধ করো না, কান্নাকাটি করিও না, ওর যা ইচ্ছে ও তাই করুক। তার মানে আমাদের কি, এখন যাও বিদায়ী হও। ঝাড়ু দেওয়ার মানেই হচ্ছে আমার কাজ শেষ। আর সে আমাদের মুরব্বী, সে এই কাজটাই করছে। যাই হোক, অপমানটাকে আমরা কেউই গায়ে মাখলাম না, কারণ আমাদের সবারই বাসায় যাওয়ার সময় হয়ে গিয়েছে। আর সে দিব্যি ঝাড়ু দিয়ে দেখিয়ে দিচ্ছে যে তোমাদের যাবার সময় হয়ে গিয়েছে, এখন আমি ঘর বাড়ি গুছাবো, তারপর আমি আরামে ঘুমাবো।